ম্যাক্স রিয়াজ কিন্তু তার বউকে ইতিকে ডিভোর্স দিচ্ছে 4 মাস আগে। যখন সে ডিভোর্স দিতে চিন্তা করছে ডিভোর্স দিয়ে তো আমি ইতির সাথে কাজ করলে ইতি বাধা
সকল করছে কি রিয়ামণি কিভাবে ডিভোর্স দেওয়া যায়, রিয়ামণি কিভাবে কাছে পাওয়া যায়, রিয়ামণি।
সাথে ঢুলেতে রিয়ামণিকে সে ডিভোর্স দেওয়া হয়েছে। কারণ রিয়ামণি স্যার ইতি যখন থাকে তখন থাকাকালীন করছে কি কথা নামে একটা মেয়ে সে সম্পর্ক করে, এই ডিভোর্সের কাগজটা সে কথা নামের মেয়ে দিয়েছে, কিন্তু এটা ইতিও দেয়নি, রিয়ামণি আমাকে দেয়নি, কথা নামে তাকে এই ডিভোর্সের কাগজ দেওয়া। এবং সেটা ইতি ডিভোর্স দিতেছে, সে ডিভোর্সের কাগজ ইতি কিন্তু আজও পর্যন্ত দেয়নি। ইতি পরে ডিভোর্সের কাগজটা কাজীখানাতে দেখে আসছে। এখন ঘটনা কি, সে কোনো রকম তাল বাহানা দিয়ে ডিভোর্স দেওয়ার চিন্তা করতেছে, তাকে মনে করে ডিভোর্স দিয়ে এখন তাকে আলমের থেকে আলাদা করে তাকে বিয়ে শাদী করা দেন, বিয়ে করার চিন্তা ভাবনা করেছে, আপনি দেখছেন শুনেছেন। এখন ঘটনা কি, রিয়ামণি বলেছে আমি ডিভোর্স দিছি। রিয়ামণি এখন পরের দিনে সকালবেলা 7 তারিখে সে আমাকে ডিভোর্স দিয়েছে বলেছে আপনাদেরকে। ডিভোর্সের একটা কাগজ দেখেন, একটা যে কাজে ডিভোর্স দেবে তার কিন্তু সই থাকবে, সিল থাকবে, অনেক কিছু থাকবে, কোন তারিখে সব কিছু থাকবে, কোনো সিল নাই, সব থাকবে। এই সে কাগজটা ম্যাক্স রিয়ামণি দুইজনে লিখছে। ওরা যে কাজের কাছে ডিভোর্স দেবে গেছে সেই কাজে মনে করে ডিভোর্স করে দিতে চায়নি, পরে করছে কাগজটা করছে কি কাগজটা নিছে, নিয়ে ওরা নিজেরা লিখছে, কাজ থেকে ডিভোর্স করে দেয়নি ওদেরকে। কারণ কাজ দিয়ে যদি ডিভোর্স করে দিত, আপনি এই কাগজ আর এই কাগজ দেখেন, ম্যাক্স অবধি যখন ডিভোর্স দিয়েছে এটা কিন্তু কাজে সই স্বাক্ষর সব কিছু আছে, কিন্তু এটিকে যখন ডিভোর্স দেয় তারা কিন্তু কয় তারিখ কী কী অনেকে কে কে সাক্ষী সেটাও কিন্তু দেখা আছে। এটা কিন্তু এখানে কিন্তু তা নাই, দেখবেন আপনার সাক্ষী আছে কে, ও ম্যাক্স রিয়া ওই আছে, ম্যাক্স রিয়ার সাক্ষী আর ওনার বন্ধু সাক্ষী, আর কেউ সাক্ষী নেই, ওরাই সাক্ষী, ওরাই সব কিছু করছে। লিখছে এটা রিয়ামণি, রিয়ামণি হাতের লেখা এরকম, কিন্তু রিয়ামণি আর ম্যাক্স দুইজনের মনে লেখে করছে আমরা ডিভোর্স দিই, কিন্তু রিয়ামণির সাথে এখন আমার কোনো ডিভোর্স হয়নি, সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, এরা গুজব, এরা জনগণকে বোকা বানাইছে, গণমাধ্যমকে বোকা বানাইছে। কারণ যখন এরা দুইজনে এখন একসাথে চলতে চায়, তো ডিভোর্সের কথা নিতে আমি তো যে কোনো জায়গায় ওদেরকে আটকাই, যাতে না আটকায় তো না গণধোলাই দিই, এই জন্য এই কাজটা করতেছে, যাতে ওদেরকে আমি গণধোলাই না দিতে পারি। এটা হলো মূল টার্গেট। এখন মূল টার্গেট আমি অভিকে বলতে চাই, তোদেরকে যেখানেই দূরে পাবো গণধোলাই পাবো, কারণ আমার সাথে এখনও তার ডিভোর্স হয়নি। তুই কথাটা ভালো করে তোরা এই জায়গায় কাজে খানলে তোরা পরীক্ষা করে দেখিস তোরকে ডিভোর্স হচ্ছে কি হয়নি। আর একটা বিষয়, সবাই বলতেছে ইতির সাথে নাকি আমার সম্পর্ক প্রেম ভালোবাসা। আমি জোর গলায় বলেছিলাম ইতিকে মেডিকেল রিপোর্ট করে এবং আমাকে করে দেখানো হোক যে আমার সাথে আর কোনো খারাপ কোনো সম্পর্ক হচ্ছে কিনা, জোর গলায় বলতেছে আপনাকে। এবং আপনাকে জোর গলায় গণমাধ্যমকে বলতেছে ইতির সাথে আমার কোনোদিন বিয়ে শাদী হবে না, এটা লিখে দেবো। কারণ রিয়াজুল মনে করেন ও ইতিক বিয়ে মনে করেন রিয়াজক বিয়ে করলে রিয়াজুল মনে করেন হলে রিয়া ইতিক বিয়ে করে, তার বলছে কি একজনের বউ আরেকজনের বিয়ে করছে, তাহলে আমি কেন আর মনে দেবো একজনের বউ আরেকজন বিয়ে করবো, কাজ করতে পারি, কাজ করছি। এবং আরেকটা বিষয়, মিথিলামের নামে মেয়েতে আমার স্বামী দাবি করতেছে অল টাইম, করতে সে আমার স্বামী করতেছে এ করতেছে, তাই আজ পর্যন্ত কিন্তু স্বামীর কাগজ দেখাতে পারেনি। আপনাকে বলতেছে ক্লিয়ার করতে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে নারী নির্যাতন অনেক কটা মামলা দিয়েছে। আমার কথা সে ধর্ষণ মামলা দিয়েছে, আদালতে কথা হবে, ধর্ষণের বিচার হবে, আমি আইন মনে করেন যেটা শাস্তি হবে শাস্তি মাথা পেতে নেবো। কিন্তু সে যে বউয়ের দাবি করছে, ইতি মিথিলা কোনোদিন হিরো আলমের বউ হবে না, এবং বউয়ের দাবি সারাক্ষণ আপনার দাবি করবে মিথিলা, সে আমার বউয়ের দাবি পাবে না, তাতে আমি জেল কাটবো। কথাটা ক্লিয়ার? এবং ইতির সাথে মিথিলার সাথে কোনো রকম আজকের কথা দেবো না, কারণ আমি এর আগে যোগাযোগ করার চেষ্টা করছি এই কারণে যে যোগাযোগ করে জন্য তার সাথে যে মিথিলা আমার কেস করছে, সে কেসটা যাতে আমি তুলতে পারি। তার সাথে কথাবার্তা বলছে যে অনেক কল রেকর্ড শুনতেছেন, কথা শুনতেছেন, কী কারণে যে আমরা যাতে ওয়ার্কের কাছ থেকে মামলাটা তোলার জন্য আমি সাথে যোগাযোগ করছি, কথাবার্তা বলেছি, তার সেই কথাগুলো রেকর্ড করে সে আমাকে একটা সম্মানহানি করার চেষ্টা করছে। তাই আপনাকে সবাইকে ক্লিয়ার করলাম, তার সাথে কোনো আমার মনে করেন স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নয়। সে স্বামী স্ত্রী দাবি করলে কোনো স্বামী স্ত্রী সে মনে করেন সে কোনো দাবি পূরণ করতে পারবে না। আমি যে সে তো মামলা করছে, মামলার কথা হবে।